হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয় তোমরা খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমাদের আলু লাগানো হচ্ছিলো, ধান উঠে যাওয়ার পরে কিন্তু আলু লাগানোর জন্য সব চাষিরা প্রস্তুত হয়ে যায়, যারা যারা আলু লাগাতে চায়। তো এটা কিন্তু এই আলুটা কিন্তু কাঁচা আলু বলে। হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি। তো আজকে দেখাবো তোমাদের কীভাবে আলু লাগাটা হয়, আলু লাগার পদ্ধতিটা দেখাবো। তো যারা যারা গ্রামে থাকে বা আমার বন্ধুরা আছে যারা অনেকেই জানে কীভাবে আলু লাগানো হয়, কিন্তু অনেক বন্ধুরাই আমার ফেসবুকে আছে যারা জানে না, তার জন্য কিন্তু তাদের জন্যই ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে দেখতেই থাকো। প্রথমে পাওয়ান আমাদের দেওয়া হয়ে গেছে আলু লাগানোর পর, আমরা পাওয়ান বলি মানে ফার্স্ট জল পাওয়ানোটাকে। প্রথমে কিন্তু মাটিটাকে আমরা প্রস্তুত করে নিয়েছি, মশলা টশলা সব দিয়ে লেবেল করে নিয়েছি। এরপরে কি করতে হবে দেখো, মানে আলু লাগানোর প্রথম দিনে মানে সকালবেলায় করে নেয়, কারণ আলু লাগানোর আগে যদি মাটিটা টেনে নেওয়া হয় তাহলে কিন্তু আলু লাগাতে সুবিধে হবে। কারণ আলু লাগানো যদি সমান সমান না হয় দেখতে একটা ভালো লাগে না, তাই জন্য মাটিটা টানাটা খুব দরকার। দেখো এইভাবে মেশিনটা দিয়ে মাটিটাকে টানছে, তাহলে কি দেখতে সুন্দর লাগছে না? পুরো লাইন সমান সমান পুরো মাটিটা আসছে, লাইনটা বরাবর আসছে, এই জন্য মেশিনটা দিয়ে মাটিটা টানা হয়। আর এই মাটিটার ভেতরটাতে আলুটা বসানো হবে। তারপরে এই পাশে দেখো মাটিটা টানার পর কিন্তু ভুঁড়া টানছে। ভুঁড়া টানাটা এই জন্যই দরকার, কারণ আলুটা জল পাওয়াতে সুবিধা হয়, তাই জন্য মাটি টানার পর ভুঁড়া টানা হয়। এই ভুঁড়া টানাটা এটা ভাগ ভাগ করে দিল। এরপরে কিন্তু ওই ভুঁড়াতে জল দিয়ে দিতে হবে। প্রথমে জল দেওয়ার পর কিন্তু আলু বসাতে হয়, কারণ মাটিটা ভিজে যাওয়ার পর যখন আলু কাটা আলুটা বসানো হয় তাড়াতাড়ি আলুটা জলের মধ্যে বসাতে সুবিধে হয়, ভিজে মাটির মধ্যে বসাতে সুবিধে হয়। বসানোর পর কিন্তু ভুঁড়াটা টেনে দেওয়া হয়, মানে ঢাকা দেওয়া হয়, আলুটা ঢাকা দেওয়া হয়ে গেল। এইভাবে দেখো আলুটা মাটিটা ঢাকা দেওয়া হচ্ছে। আলু লাগানোর পর এটা ভুঁড়া তুলে দিচ্ছে, যাতে আলুটা ঢাকা দেওয়া হয়ে যাবে। আর কিছুদিন পর জল পাওয়ানোর পর আলুটা গাছটা বেরিয়ে আসবে। এই আলুটা তো এই সবেই লাগিয়েছে এই নভেম্বরে, তো এটা জানুয়ারির দিকে তোলা হয়ে যাবে। এটা কাঁচা আলু, এই আলুটা স্টোরিং করা যায় না, কাঁচা কাঁচা আলু দেখবে একটু মানে তাড়াতাড়ি হাত দিয়ে ঘষে দিলে এর খোসাটা উঠে যায়, কাঁচা আলু বলে এই আলুটা। স্টোরিং করাও যায় না, এটা তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, এ তাড়াতাড়ি উঠেও যায়। এই দেখো আলুটা এইভাবে বসাতে হয়, যে আলুর এটাকে চোখ বলে। এভাবে আলু কাটা হয়েছিল, আলু কাটার পর এগুলো একটু গ্যাপ রেখে রেখে বসাতে হয়।
বসানোর পর কিন্তু মাটিগুলো আবার ঢাকা দিয়ে দেবে।
জলটা এদিক থেকে উঠবে তোমার মনে হয় কি?
আমার তো মনে হচ্ছে এখান থেকে জল উঠবে না।
হ্যাঁ। দেখো এখানে অনেকে মিলে আলুটা লাগাচ্ছে, তাড়াতাড়ি আলুটা লাগানো কমপ্লিট হয়ে যাবে সকলে মিলে লাগালে, তাই জন্য ঝটপট লাগানো হচ্ছে। সকাল সকাল লেগেছে, তাহলে রৌদ্র হওয়ার আগে বা বিকেল হওয়ার আগে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তাই আসলে আমরা প্রতিদিন যে খাবার খাই না, যে অন্ন মুখে তুলি, সে ওই চাষিরা যদি না চাষ করে আমরা কিন্তু খেতে পারবো না। তাই চাষি যারা যারা অক্লান্ত পরিশ্রমে ফসল উৎপন্ন করে তাদের মানে সবসময় তাদের সম্মান করা উচিত, তাদেরকে ব্লেসিং দেওয়া উচিত, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। কারণ তারা এত সবজি, এত ফসল লাগায়, সেটা যত্ন করে, তার জন্য কিন্তু আমরা নানা রকম সবজি, নানা রকম ফসল দেখতেও পারি, খেতে পারি, আমাদের জীবন আহারের কাজে লাগে, আমাদের শক্তি যোগায়। আসলে গ্রামের মানুষরা গ্রাম্য পরিবেশটা সবসময় মিস করে যারা গ্রামে থাকে। তো ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও বন্ধুরা।